হ্যাঁ, উল্টা আসছে আমার বাসা এখানে।
উল্টা আসছো কেন? আবার কয় বাসা এখানে?
আপনি ভিডিও করতেছেন কেন?
তোমার এখানে আইন নাই?
হ্যাঁ, আছে, আপনার জন্য আইন নেই।
আইন নাই? কোথায়? এটা উল্টা আসছো কেন?
আমি উল্টা আসছি, ভিডিও করতেছি, ভিডিও
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, শেখ হাসিনার পদত্যাগ এমনকি দেশ ত্যাগের পরে পুলিশ প্রশাসন যেভাবে সেই শেখ হাসিনার নির্দেশে ছাত্রদের উপর এমনকি সাধারণ মানুষের উপরে নির্যাতন চালায়, এমনকি গুলি বর্ষণ করে, সেখানে শেখ হাসিনার পদত্যাগের পরে এখন পুলিশ প্রশাসনের কি অবস্থা, যেখানে সেই পুলিশ প্রশাসনের কর্মকর্তারা সেই ভালো কাজ করতে গেলেও যেভাবে তাদের বাধার সম্মুখীন হতে হচ্ছে, সেখানে দুই যুবক যারা মোটরসাইকেলে একটি রুট, সেখানে যেভাবে রং রুটে তারা প্রবেশ করলে একজন পুলিশ ভাই তাদের আটক করে যেভাবে তাদের বিষয় নিয়ে তথ্য তুলে ধরেছে, অবশ্যই এই দুই যুবককে গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি। কারণ সেই পুলিশ ভাই যেভাবে আইনের সঠিক কথা বললেও তাকে যেভাবে বিভিন্নভাবে খারাপ ব্যবহার, এমনকি সেই ভিডিও ক্লিপে খারাপ ভাষা ব্যবহার করা, সেই যুবক যেভাবে পুলিশ ভাইয়ের উপর চড়াও হয়, চলুন সে ভিডিও দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেবো।
ভিডিও করতেছেন কেন?
হেলমেট কোথায়?
আপনি ভিডিও করতেছেন কেন?
উল্টা আসছো কেন?
হ্যাঁ, উল্টা আসছে আমার বাসা এখানে।
উল্টা আসছো কেন? আবার কয় বাসা এখানে?
আপনি ভিডিও করতেছেন কেন?
তোমার এখানে আইন নাই?
হ্যাঁ, আছে, আপনার জন্য আইন নেই।
আইন নাই? কোথায়? এটা উল্টা আসছো কেন?
আমি উল্টা আসছি, ভিডিও করতেছি, ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন।
তুমি উল্টা আসছো কেন? আরে আজব লোক, তুমি উল্টা আসছো, উল্টা আসছো কেন? তুমি উল্টা ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও।
হ্যাঁ, আপনি ভিডিও অফ করেন।
আমি ওয়ার্ক করবো, গাড়ি ঘুরে, গাড়ি ঘুরে।
আপনি আমাকে উল্টা আসতে বলছেন, আপনি আমাকে উল্টা আসতে বলছেন।
আমি বলি নাই তোমাকে, কখন বললাম?
হ্যাঁ, উল্টা আসতে বলছেন, উল্টা আসতে বলছেন।
আরে কখন বললাম তোমাকে?
হ্যাঁ, একটু আগে বলছেন, একটু আগে বলছেন।
বলি না জানো, যাও ঘুরাও, গাড়ি ঘুরে এনে যাও।
গাড়ি ঘুরে যেতেছে, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন, আপনি ভিডিও করতেছেন কেন?
আমি গপ করতেছি, তুমি গাড়ি ঘুরাও। আরে গাড়ি ঘুরাও তুমি, কি বকবি রে? গাড়ি গাড়ি ঘুরাও।
আপনি কার সমস্যা কি?
তোমার সাথে তুমি উল্টা আসছো কেন? উল্টা আমি বলি না তো, কখন বললাম?
হ্যাঁ, আপনি আসতে বলছেন, হ্যাঁ আপনি আসতে বলছেন, একটু আগে বলছেন।
হেলমেট কোথায়?
হ্যাঁ, হেলমেট বাসায়, হ্যাঁ আমার বাসায় এখানে হেলমেট দিয়ে কি করবো?
হেলমেট আনো নাই কেন? আনো নাই কেন? ড্রাইভিং লাইসেন্স কোথায়?
ড্রাইভিং লাইসেন্স বাসায়।
বাসায় থাকলে হবে? সাত সাথে আনতে হয় তো, সাথে আনতে হয় যে কেন?
হ্যাঁ, আমি তেল ভরতে আসছি, আমি তেল ভরতে আসছি, আপনি ভিডিও করতেছেন কেন? সাথে আনতে হবে না, আমার বাসা এখানে।
ওমা, তুমি ড্রাইভিং লাইসেন্স নাই, তুমি গাড়ি উল্টা যাচ্ছ, তুমি উল্টা কেন বললাম?
হ্যাঁ, আপনি উল্টা আসতে বলছেন, আপনি বলছেন, হ্যাঁ হ্যাঁ উল্টা আসতে বলছেন, উল্টা আসতে বলছেন, উল্টা আসতে বলছেন।
আমি তোমাকে উল্টা বলছি কিভাবে? কেন বললাম? কেন কেন উল্টা আসতে বললো কেন? আচ্ছা তুমি উল্টা আসছো তো, দুইজন হেলমেট নাই। আরে ভাই উল্টা যাচ্ছ তো, গাড়ি রাস্তা বড় রাস্তা না, উল্টা যাচ্ছ তো। মিডলে না তো তুমি তো জালি থ্রেড স্যার একটু সামনে আসেন স্যার, জালি থ্রেড স্যার, জালি থ্রেড স্যার একটু সামনে আসেন স্যার।
যাই হোক ভাই, রং না বাসা দেখে সামনে পুলিশ যারা নিয়ে পরে দেখাইতেছি, যাও ঘুমা পাকে আসতে বলো।
মাস্তানি করতেছে, মাস্তানি করতেছে।
এই ছোট ভাই, তোমার বাসা কোথায়? এখানে বাসা। উল্টা যাওয়া যাবে না বাবা, তুমি এদিকে ঘুরে যাও, শোনা, এটা ঘুরে নাও বাবা, শোনা ছোট ভাই, যাও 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 যাও,
ভদ্র ব্যবহার শিখতে হবে,
তোমার তো আমি কি কি করলাম তোমার সাথে?
হয়তো যাও, উল্টা যাওয়া যাবে না।
তোমার সাথে খারাপ কিছু তো করিনি।
আপনি ভিডিও করছেন,
করবো না, তুমি উল্টা আসছো না তুমি, আর তুমি উল্টা আসছো না, তুমি তো উল্টা আসতেছো।
বলছে যাও।
তুমি বললাম আরে তাহলে তুমি উল্টা আসছো না,
দেখছেন
তুমি বুঝবা না, বাদ দাও ভাই, বাদ দাও ভাই।
তুমি তো উল্টা আসছো না।
এটা আমাদের এভিডেন্স রাখতে হয় যে রাস্তায় মানুষের।
আচ্ছা আহা, এটা আবার
এটা হবে না।
স্যার বাদ দেন, ছেড়ে দেন।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, সেখানে সেই পুলিশ কর্মকর্তা যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, সেখানে সেই পুলিশ ভাইরা যেভাবে সেই বিষয়টি সঠিক সমাধানের জন্য সেই যুবককে বিভিন্নভাবে কথা বললে, এমনকি তাকে সঠিক বুঝ দান করলেও সেখানে সেই যুবক যেভাবে নিজের ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করেছে, অবশ্যই সেই যুবকদের আটকের মাধ্যমে উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।